সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির আজকের সংবাদ আয়োজন। আপনাদের সাথে আছি আমি অর্পিতা। শুরুতে জানিয়ে দিচ্ছি মনামিনা কৃষি খামার সংবাদ শিরোনাম। ১৪ নং ওয়ার্ড মৎস্যজীবী লীগের সম্মেলন অনুষ্ঠিত। ফিল্টিপাড়ায় যাত্রা শুরু করেছে রঙের ভাষা শিল্পচর্চা কেন্দ্র। শিবগঞ্জে হুমায়ুন রেজা উচ্চ বিদ্যালয়ের শিক্ষক আলহাজ আরিফ উদ্দিন মারা গেছেন। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জ পৌর আওয়ামী লীগ মৎস্যজীবী লীগের ১৪ নং ওয়ার্ড কমিটি ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে আজাইপুর উজালা ক্লাব চত্বরে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনের সভাপতি হিসেবে মোহাম্মদ আলহাজ ও সাধারণ সম্পাদক হিসেবে সিরাজুল ইসলাম ও আব্দুল মালিককে সহ সাধারণ সম্পাদক ঘোষণা করা হয়। সম্মেলনের প্রথম অধিবেশনে প্রধান অতিথির বক্তব্য দেন জেলা আওয়ামী লীগের সহসভাপতি ও জেলা পরিষদ চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ রুহুল আমিন। বিশেষ অতিথির বক্তব্য দেন জেলা আওয়ামী লীগের সহসভাপতি অধ্যাপক ডাক্তার গোলাম রাব্বানী ও জেলা মহিলা আওয়ামী লীগের সভাপতি সাকিনা খাতুন পারুল। জেলা আওয়ামী লীগের সদস্য শহীদুল হুদা অলোক, পৌর মৎস্যজীবী লীগের সভাপতি শাহিন আক্তারের সভাপতিত্বে সম্মেলনে উদ্বোধন করেন জেলা মৎস্যজীবী লীগের সভাপতি অ্যাডভোকেট রবিউল ইসলাম। সূচনা বক্তব্য দেন জেলা মৎস্যজীবী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আশফাকুর রহমান রাসেল। চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার ঝিলিম ইউনিয়নের ফিল্টিপাড়ায় যাত্রা শুরু করেছে রঙের ভাষা শিল্পচর্চা কেন্দ্র। ক্ষুদ্র জাতিসত্তার পরিবারের শিশুদের প্রাথমিকভাবে হাতে কলমে ছবি আঁকা শেখাতে চালু হচ্ছে এই প্রতিষ্ঠানটি। শনিবার বিকালে ফিল্টিপাড়ায় আনুষ্ঠানিকভাবে এই কার্যক্রমের উদ্বোধন করা হবে বলে জানিয়েছেন এর উদ্যোক্তা জগন্নাথ সাহা। অনুষ্ঠানে ঝিলিম ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান গোলাম লুৎফন হাসান সহ অন্যান্য আমন্ত্রিত অতিথিরা উপস্থিত থাকবেন। শিবগঞ্জ উপজেলার হুমায়ুন রেজা উচ্চ বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত সরকারি শিক্ষক আলহাজ আরিফ উদ্দিন মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৭৫ বছর। তিনি দুই মেয়ে এক ছেলে সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। শুক্রবার সকালে বাড়ির পাশে সরকারি কবরস্থানে তার দফন সম্পন্ন হয়েছে। আজ এখানেই শেষ করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির সংবাদ আয়োজন। নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করুন চাঁপাইনবাবগঞ্জ টিভির ইউটিউব চ্যানেল। আপনিও যুক্ত হতে পারেন নাগরিক সাংবাদিকতায়। আপনার এলাকার যে কোনো সংবাদ জানাতে আমাদের সাথে যোগাযোগ করুন ০১৩১৬০২৫৯৮২ নম্বরে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। শুভরাত্রি।